পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার এক ছোট্ট গ্রাম। সেখানে থাকতেন রাধিকা, মা কালীর নিষ্ঠ ভক্ত। প্রতিদিন ভোরে মন্দিরে যেতেন তিনি, কিন্তু তার এই ভক্তি পরিবারে কারোরই পছন্দ ছিল না। শাশুড়ির খোঁচা, স্বামীর কটুকথা সবই সয়ে রাধিকা শুধু মায়ের পথেই চলতেন। স্বামী বলতো, একদিন তোমার এই পুজোপাঠে ঘরবাড়ি সর্বনাশ হবে। একদিন রাধিকা মন্দিরে থাকতেই তার রাগী স্বামী বাচ্চাকে একা রেখে কাজে চলে গেল। খেলার ছলে বাচ্চা এগিয়ে গেল গ্রামের এক পুরনো শুকনো কুয়োর পাশে। হঠাৎ পা পিছলে গভীর কুয়োর মধ্যে পড়ে গেল। ঠাকুমা দেখে চিৎকার, গ্রামবাসীরা ছুটে এলো, কিন্তু কেউ কুয়োর ভিতরে নামার সাহস পেল না। কুয়োটি ছিল ভুতুরে কুয়ো নামে কুখ্যাত। খবর পেয়ে রাধিকা ছুটে এসে মাটিতে লুটিয়ে পড়ে বললেন, হে মা কালী, আমার সন্তানকে বাঁচাও, আমার কোলে শূন্যতা দিও না মা। ঠিক তখনই ভিড়ের মাঝখান থেকে এক লাল শাড়ি পরা অপরিচিতা মহিলা এগিয়ে এলেন। তিনি বললেন, আমি নামছি। ভয়হীনভাবে দড়ি নিয়ে কুয়োর ভিতর নেমে গেলেন। কিছুক্ষণ পর কুয়োর ভেতর থেকে শোনা গেল শিশুর কণ্ঠ, মা, কেউ আমাকে কোলে করে তুলছে। অল্প পরেই সেই লাল শাড়ি পরা মহিলা শিশুটিকে কোলে নিয়ে ওপরে উঠে এলেন, সম্পূর্ণ সুস্থ, শরীরে একটাও আঘাত নেই। রাধিকা ছেলেকে বুকে জড়িয়ে কেঁদে ফেললেন। তিনি মহিলাকে ডাকলেন, দিদি দাঁড়ান। মহিলা মুচকি হেসে বললেন, কাল দেখা হবে। তারপর ভিড়ের মধ্যে মিলিয়ে গেলেন। কেউ তাকে চিনত না। পরের দিন রাধিকা মন্দিরে গিয়ে দেখলেন মা কালীর প্রতিমায় ঠিক সেই একই লাল শাড়ি, সেই একই মুখ। তার শরীর শিহরিত হয়ে উঠল। তিনি বুঝে গেলেন, রক্ষাকারী সেই মহিলা আর কেউ নন, স্বয়ং মা কালী। আপনার যদি মা কালীর ওপর বিশ্বাস থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন।